থেকে আগত বর্ণালী নাট্যগোষ্ঠীর পরিচালনায় ভগবানের বন্ধুর দোষ। হ্যালো চেক, দীপায়ন, দীপায়ন ভাই, তুই যদি মাইকের আওয়াজটা শোনা পাচ্ছিস, দীপায়ন ভাই, তুই যদি মাইকের আওয়াজটা শোনা পাচ্ছিস বা তোর সাথে যাই আছে তাই যদি মাইকের আওয়াজটা শোনা পাচ্ছে, তুই তাড়াতাড়ি শিবঘোড়া চলে আয়, তোর বিশেষ দরকার। রাস্তার মধ্যে যে সমস্ত বাইক এবং টোটো রেখেছে, রাস্তার মধ্যে যে সমস্ত বাইক এবং টোটো রেখেছে, দয়া করে সাইডে রাখবেন, অন্যথায় বাইক এবং টোটোর কোনো ক্ষতি হয়ে গেলে কমিটি কোনো দায়ী থাকবে না। এ মেলা তোমার মেলা, আমার মেলা, সবার মেলা। হ্যালো চেক, আজকের দ্বিতীয় বিশেষ আকর্ষণ, আজকের দ্বিতীয় বিশেষ আকর্ষণ আমার মধ্যে আর মনে করেই চলে আসবে জীবন্ত সতী। এই জীবন্ত সতী আজ পর্যন্ত কারো দেখেন নাই। এই জীবন্ত সতী দেখির বাদে তোমার আসি লাগবে মুন্সিপাড়া, মধ্য মুন্সিপাড়া নগেন্দ্রানীর তারি। কালিকার যাত্রাপালা বা বিশাল, কালিকার যাত্রাপালা বা বিশাল। ভুট্টিঘাট থেকে আগত, ভুট্টিঘাট থেকে আগত, ভুট্টিঘাট থেকে আগত বর্ণালী নাট্যগোষ্ঠী, বর্ণালী নাট্যগোষ্ঠীর পরিচালনায় ভগবানের ধন্তুর দোষ, ভগবানের ধন্তুর দোষ। সকাল 10টার মধ্যে শুরু হয়ে যাবে। তোমার বাড়ির বেশি দেরি না করি সকাল 10টা।